আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অতীব গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাতে চাই। আমরা যদি কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চাই, তাহলে ন্যায়পরায়ণ শাসকের অনুসরণ করতে হবে, কিন্তু জালিম শাসকের অনুসরণ করা যাবে না, তাহাকে সাহায্য সহযোগিতা করা যাবে না। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন, আমি আমার সকল ইমান শরীক ভাই বোনদেরকে জানিয়ে দিতে চাই, যাতে করে আমরা আগামী দিনগুলোতে এমন কোনো লোককে আমরা সমর্থন করব না, সহযোগিতা করব না, নির্বাচন করব না যে জুলুম অত্যাচারের রাস্তা বেছে নেয়, বরং যে অপেক্ষাকৃত ভালো হবে এবং ন্যায়পরায়ণ হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিবে, এমন বিশ্বস্ত মুসলিমকেই আমরা সমর্থন করব, সহযোগিতা করব, পাশে দাঁড়াবো। কারণ আমরা তো সবাই জানি যে শাসক দুই শ্রেণী, মানব সমাজে শাসক হচ্ছে দুই শ্রেণীর, দুই ধরনের। এক ধরনের হইল ন্যায়পরায়ণ শাসক, আরেক শ্রেণী হইল জালেম শাসক, অত্যাচারী শাসক। তো ন্যায়পরায়ণ শাসক হলো দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য আল্লাহর রহমত। তার মাধ্যমে মানবতার মুক্তি, ন্যায় বিচার, শান্তি, শৃঙ্খলা, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হয়ে থাকে। তাকে সাহায্য করা প্রত্যেক শান্তিকামী নাগরিকের অবশ্য কর্তব্য। কিন্তু জালিম শাসক হল মানবতার জন্য অভিশাপ, মানবতার শত্রু, সে অশান্তি ও নৈরাজ্যের কারণ হয়ে থাকে। জালিম শাসকেরা লুটপাট, জুলুম নির্যাতনের রাস্তা বেছে নেয়, ক্ষমতার অপপ্রয়োগ করে তারা হয় দেশ ও জাতির মানুষের জন্য আপনার তার তাদের দ্বারা দেশ ও জাতির লোকেরা হয় অতিষ্ঠ, ক্ষতিগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত। তারা সমাজে দেশে নৈরাজ্য সৃষ্টি করে থাকে। তো একজন মুসলিমের কর্তব্য হবে তখন যে জালিম শাসকের সামনে সত্য সঠিক কথা বলা, ন্যায় বিচারের কথা বলা, জুলুম অত্যাচারের প্রতিবাদ করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, যে জালিম শাসকের সামনে সত্য ন্যায়ের কথা বলা এটা শ্রেষ্ঠতম জিহাদ। অপর বর্ণনায় আছে তিনি বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জায়ের, যে জালিম শাসকের সামনে ইনসাফপূর্ণ কথা বলা এটা সর্বোত্তম জিহাদ। সুবহানাল্লাহ। তো কোনো অবস্থাতেই জালিম শাসককে সমর্থন করা যাবে না, জালিম সাহায্য জালিম শাসককে সাহায্য সহযোগিতা করা যাবে না, তাদের পাশে দাঁড়ানো যাবে না, বরং বিরোধিতা করা হচ্ছে ইমানের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আরেকটি হাদিসে বলেছেন, মান মাশা মা জালিম লিয়ুকাউইয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিম ফাকাদ খারাজা আনিল ইসলাম। যে ব্যক্তি কোনো জালিমের সাথে উঠা বসা করে, চলাফেরা করে, তাকে শক্তিশালী করার জন্য, তার শক্তি যোগান দেওয়ার জন্য, তাকে সাহায্য করার জন্য, অথচ সে জানে যে সে জালিম, সে অন্যায়কারী, সে অত্যাচারী, তাইলে এই জালিমের সমর্থক সহযোগিতাকারী কি হয়ে যাবে? ফাকাদ খারাজা আনিল ইসলাম, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, এটা এই কিতাব এই যে আপনাদের সামনে দেখাচ্ছি, মুসনাদুল ইমাম আহমদ, আপনার আঠারো নম্বর খণ্ড, হাদিস নম্বর হচ্ছে সাতাইশ হাজার পঁচানব্বই। সেই হাদিসে আল্লাহর রাসূল বলছেন, ভবিষ্যৎ সম্মান করছেন যে ইন্নাহু সায়াকুনু আলাইকুম উমারা, নিঃসন্দেহে তোমাদের উপরে এক শ্রেণীর শাসক শ্রেণী শাসক দায়িত্বভার গ্রহণ করবে। ফালা তুঈনুহুম আলা জুলমিহিম, তোমরা তাদের জুলুম নির্যাতনের কাজে, জুলুম অত্যাচারের কাজে তোমরা অবশ্যই তাদেরকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না। ওয়ালা তুসাদ্দিকুহুম বিকিযবিহিম, এবং তাদের মিথ্যাচার গুজবে কেউ তোমরা কান দেবে না, তাদের মিথ্যাচারকে তোমরা সত্য মনে করবে না। ফা ইন্না মান আআনাহুম আলা জুলমিহিম ওয়া সাদ্দাকাহুম বিকিযবিহিম, কেননা তাদের জুলুম অত্যাচারমূলক কাজে যারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে এবং তাদের মিথ্যাচারকে যে সত্য মনে করবে, সত্যের উপরে গ্রহণ করবে, ফালাইয়ারিদা আলাইয়াল হাউদ, এই সমস্ত লোকেরা আমার হাউজে কাউসারের কাছে আসতে পারবে না। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রসুল ভবিষ্যৎবাণী করছেন। এটা সাতাইশ হাজার পঁচানব্বই নম্বর হাদিস বন্ধুগণ, সহি হাদিস। তা আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুপারিশ চাই, আমরা যদি চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একটা পেয়ালা দিয়ে হ্যাঁ আমাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করান, তাইলে এই আশাটুকু যদি করি, তাইলে আমরা জালিম শাসককে সমর্থন করতে পারবো না, তাদের সাহায্য করতে পারবো না। যারা সাহায্য করবে, সহযোগিতা করবে, তাদের মিথ্যাচার, গুজব এগুলাতে কান দিবে, এগুলা বিশ্বাস করবে, তারা এর থেকে হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হয়ে যাবে। অতএব সাধু সাবধান, আমাদেরকে এমন দল করতে হবে বা এমন ব্যক্তিকে সমর্থন করতে হবে, এমন ব্যক্তির পাশে দাঁড়াতে হবে যেটা যারা সত্যের উপাসক, সত্য প্রতিষ্ঠাকারী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমকারী, এই ধরনের মুসলিম নেতৃবৃন্দকেই বাছাই করতে হবে। যদি আমরা আমাদের আখেরাতকে যদি আমরা হারাইতে না চাই, আমরা যদি নবীজির সুপারিশ কামনা করি, আমরা যদি নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই, তাহলে অবশ্যই ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান, চরিত্রবান, আদর্শবান, দেশপ্রেমিক লোকদেরকেই বাছাই করতে হবে, যারা ক্ষমতায় গিয়ে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলার সাথে দেশ এবং সমাজ পরিচালনা করবেন। আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আমরা সেই রকম আমরা নেতা নির্বাচন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।